বান্দরবান পৌর এলাকায় ৭ নং ওয়ার্ডে ৬ বছরের এক শিশুকে খাবারের লোভ দেখিয়ে এক ব্যক্তি ধর্ষণ করেন। বান্দরবান জেলা প্রতিনিধির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বান্দরবানে পৌর এলাকায় ৭ নং ওয়ার্ডের ৬ বছরের এক শিশুকে খাবারের লোভ দেখিয়ে বেল্লাল খান নামের এক ব্যক্তি ধর্ষণ করেছে, এমন অভিযোগ করেছেন ভুক্তভোগীর পরিবার। এ বিষয়ে বান্দরবান সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ পারভেজ এর কাছে জানতে চাইলে ABN Bangla TV প্রতিনিধিকে ঘটনার সত্যতা নিশ্চিত করেন। ধর্ষণের পর থেকে বেলাল খাঁ কালাকাটায় আত্মগোপনে ছিলেন। ১২/২/২০২৫ ইং বিকেলে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। জানা যায়, ওয়াবদা ব্রিজ মুজিব সেনার সাধারণ সম্পাদক সুহেল এর বাবা এমন ধর্ষণের মতো কাজ করেছে। এর আগেও অনেকবার এমন কাজ করেছে এলাকাবাসীর অভিযোগ জানা যায়, কিন্তু তখন আওয়ামী লীগের ক্ষমতা দেখিয়ে সুহেল এমন অনেক নেক্কারজনক ঘটনা ধামাচাপা দিয়েছে জানা যায়।